Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তানিশা সুলতানা আফিফা। বৃহত্তম কুমিল্লা কর্মজীবী ফোরাম চট্টগ্রাম বন্দরের উদ্যোগে বন্দর রিপাবলিক ক্লাবের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব কামরুল ইসলাম মজুমদার, সহকারী টার্মিনাল ম্যানেজার, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব আরিফিন আদনান, অ্যাসিস্ট্যান্ট টার্মিনাল ম্যানেজার, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। জনাব ABM Golam Kibria, নিরাপত্তা কর্মকর্তা, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। জনাব SM Giasuddin Samrat, chairman, Bir Chattala TV. উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব আনিসুর রহমান, সভাপতি, বৃহত্তম কুমিল্লা কর্মজীবী ফোরাম, চট্টগ্রাম বন্দর। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ রাজিবুল ইসলাম ভুইয়া, সাধারণ সম্পাদক, বৃহত্তম কুমিল্লা কর্মজীবী ফোরাম, চট্টগ্রাম বন্দর। মোহাম্মদ জাহিদুল আলম খাদেম, সদস্য সচিব, ইফতার মাহফিল পরিচালনা কমিটি। মোহাম্মদ হুমায়ুন কবির ঢালি, আহ্বায়ক, ইফতার মাহফিল পরিচালনা কমিটি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত বক্তারা বলেন, আমাদের দেশের অর্থনীতি এবং সমৃদ্ধির অন্যতম মূল চতুর্থাংশ হল আমাদের বন্দরের কর্মীরা। আজ আমরা একত্রিত হয়েছি তাদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য, যারা দিনের পর দিন নিরলস পরিশ্রমে আমাদের বন্দরের সেবা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। বক্তারা আরও বলেন, বন্দর কর্মী হিসেবে আমরা শুধু একটি দেশের অর্থনীতির প্রাণভোমরা নয়, বরং একটি বৈশ্বিক পরিবহন ব্যবস্থার অঙ্গ।
আশা ব্যক্ত করব যেটা এটাকে শুধু অরাজনীতি হিসেবে বিবেচনা করবেন। যেমন আজকে আমি সানোয়ার ভাইকে শুধু স্ক্রিপ্ট দিয়ে বলছি, এতদিন বলতে পারিনি, উনি নিজ দায়িত্বে চলে আসছে।
আমরা যারা বন্দর ব্যবস্থাপনা, কাস্টমস, পরিবহন, স্টোরেজ এবং লজিস্টিক্স এর সঙ্গে যুক্ত আছি, আমরা জানি এই কাজগুলো কতটা চ্যালেঞ্জিং।
আবার আমাদের বিশেষ অতিথি বলেন, প্রধান অতিথি বলেন, ওনাদেরকে না জিজ্ঞেস করে আমরা নাম প্রস্তাবনা করছি, ওনারা নিজ দায়িত্বে এটা গ্রহণ করছে।
তবে এই চ্যালেঞ্জগুলির মধ্যে দিয়েই আমরা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নতির জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছি।
ভ্রাতৃত্ববোধ তৈরি করা, ভ্রাতৃত্ববন্ধনের মাধ্যমে আমরা এই জিনিসটা গড়ে তুলব।
উক্ত অনুষ্ঠানের উপস্থিতি অতিথিরা বন্দর ও দেশের সার্বিক উন্নয়নের জন্য একে অন্যের সহযোগিতা কামনা করেন।
এই জিনিসটার জন্য আমাদের ইফতার মাহফিল। আপনারা কেউ যারা যারা আর্থিকভাবে সহায়তা করেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।